হ্যাঁ, হুম, কোনো কিছু বলবে? বাসটা কীরকম ভাবে কী করে হ্যাঁ হলো কী করে? হুম, কীভাবে উল্টিল বল? হুম, হ্যাঁ রে, কোথায়?
যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে, তুই পরে ভয়েসটা ঢুকে এটা কি করে ঢুকে?
এখানে বল, কিছু বল
আরে আমি তো পেছন দিক থেকে বলে দিই না।
না। দেখতেই পাচ্ছ ভয়ানক দুর্ঘটনা, জয়তারা বাস। আজ মোটামুটি 1 ঘন্টা আগে ঘটনা।
সকাল 8টা নাগাদ না, কটার সময় এটা?
হুম,
5টা, 8টা, 8:30, 9টার সময় তো চাপাতি করি।
8:30 নাগাদ।
আর গান
একটু মারা গেছে কি?
না না, ও শুনছি না, তোকেই পাই গেল।
ও,
আর ড্রাইভার
ড্রাইভার কোথায় গেছে?
দুর্ঘটনা সকাল আর 8:30 নাগাদ মানবাজার অন্তর্গত।
তাহলে বল, তুমি তোমার তো বলিস।
কি
দেখতে পাচ্ছ আজকে জয়তারা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে পুটকাডি। হ্যাঁ, পুটকাডি নো, হ্যাঁ,
ফুটকাটি?
পুটকাডি গ্রামে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
8:30 নাগাদ।
আহত হয়েছে কিছু ব্যক্তি। তো ড্রাইভার কোথায় গেছে? ড্রাইভার চাপাই নিয়েছে।
ও ড্রাইভার তো থাকা উচিত না।
তোমার কোথায় বাড়ি? বাগডাঙ্গায় না?
এই চুড়কি
ও, চড়িয়ারি।
আমি তো এখন আসছি।
সরাসরি ঘটনা দেখা একদম পুরা বাসটা ই হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে অ্যাক্সিডেন্টটা হয়েছে। জয়তারা বাস যে লাইন, এটা প্রদীপ, এটা বাঁধা যাচ্ছে না, বাঁধান না, পুরুলিয়া টু বাঁধান যে জয়তারা বাস আজ প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে দুর্ঘটনার কবলে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম।
পুরুলিয়া টু বান্দোয়ান দুইতলা বাস।
ডেড তো কেউ হয়নি না, সব আহত হয়েছে কিছু ব্যক্তি।
এখন কোনো গাড়ি
ওটাই তো।
আটকায় দিয়েছে।
দেখতে পাচ্ছ। প্রদীপ, তুমি কিছু বলবে? বলো বলো বলো।
আমি কিছু বলবো, এখন নিজের আছে কি অবস্থা এখন, কীরকম আছে কীরকম নয়। আমরা তো আজকে এই অবস্থা দেখতে পাচ্ছি, আমরা খুব লেটে এসেছি।
হুম,
তো এসে পরে দেখছি যে কীভাবে এবার এইভাবে দুর্ঘটনা ঘটলো। ড্রাইভারকে অনেক সচেতনভাবে চালাতে হবে গাড়ি।
তো দেখতেই পাচ্ছ সরাসরি ভিডিওটা যত বেশি পারবে শেয়ার করো। একদম মানে খেতটা একদম কাদা পড়েছে, মানে কাদা,
খুবই অবস্থা খারাপ।
লোক প্রচণ্ড হয়েছে, দেখতে পাচ্ছ। উপর দিক থেকে ফুটেজটা তুলে দেখাচ্ছে, উপর দিক থেকে কেমন দেখাচ্ছে। আমি যে পড়েছি ওরে
এটা বড় ইয়ে আনছে।
দেখতে পাচ্ছ কেমন হাল।
বার করতেছিল, বার করতেছিল না, বার করার পরে বার করার যে পরে। হ্যাঁ, 10টা 12 যা যা যা, স্কুল স্কুল।
ধন্য ফোনটা
স্টারিং ট্রেন নাকি?
কেন ভাবতেছি না
আর ছিল তো, আর সে ছোট হয়েছিল, ডাক্তার ছিল।
যাবো।
এই দুবার হলো, আগে বারে যাই হাউ পাথারটা লড়কে।
বিরাট ভয়ানক ঘটনা। তো যাই হোক,
বাসের মধ্যে বেশি যাত্রী ছিল না, ওই জন্য বেশি কারো কিছু হয়নি, টুকটাক লাগালাগি হয়েছে।
কম
ওদেরকে হাসপাতাল পৌঁছে দেওয়া হয়েছে, সবাই চলে গিয়েছে হাসপাতাল। পুরুলিয়া টু বান্দোয়ান, পুটকাডি গ্রাম।